দয়া করে মাথার উকুন মারবেন না। এই উকুন আপনার শ্বশুর, নয়তো বা ভাসুর, নয়তো বিয়াই বিয়ানি আপনার মাথায় এসেছে। যারা ভগবানকে ভজনা করে নাই, নরকে শাস্তি ভোগের পর আপনার এই মেধাকুলের মায়া ছাড়তে পারে নাই, তাই আপনার শ্বশুর নয়তো ভাসুর আর নয়তো দাদু শ্বশুর, ওরা আপনার বাড়িতে এসেছে। এখন সবাই ছেলে, বৌমাটা মহিলা, তাই বৌমার মাথায় উকুন হয়ে জন্মিয়েছে, যাতে করে বাড়িতে সবাইকে দেখতে পায়। এইবার মেধাকুলে সাধু বাবা ওই ইল্লার সাধু বাবাকে বলছে, আর ইল্লার সাধু বাবা মেধাকুলের মেয়ের বাবাকে বলছে যে ভাই, আপনি ভর দুপুরে কোথায় যাচ্ছেন? বলে কন্যা দায়গ্রস্ত পিতা, তাই দুপুর টুপুর নাই রে ভাই, সাধু মানুষ, ছেলে সাধু পাওয়া মুশকিল, তাই আমার মেয়েকে বিবাহ দেবার জন্য এই ইল্লার দিকে যাচ্ছি। আত্মীয় আছে, শুনেছি এলাকায় নাকি সাধু আছে। বলে ভালো কথা। বলে ভাই এই আমরাই তো সাধু, আর আমি ইল্লা থেকে আসছি। বলে তাই নাকি? বলে আপনি আবার কোথায় যাচ্ছেন? বলে আমি মেধাকুলে যাচ্ছি, শুনেছি ওখানে নাকি সাধু ঘরে মেয়ে আছে। বলে ভালোই তো হলো, আপনার ছেলে আছে? বলে হ্যাঁ আমার ছেলে আছে, আমরাও সাধু। ভালোই হলো মা, ইল্লার মেয়ের বাবা না ইল্লার ছেলের বাবা আর মেধাকুলের মেয়ের বাবা। হ্যাঁ বাবু আপনি বিয়ে করছেন? এ বাবা এরকম বিয়ে করেছেন? বিয়ে করছেন? ও হো ঠিক আছে। এই বাবা হাত নামাও, ঠিক আছে। হ্যাঁ এই তোরা বিয়ে করিস নাই? করবি? ওরা বলতেছে আমরা করি নাই বিয়ে। হবে না, বিয়ে করতে চাইলে এখন হবে না, দেরি আছে, বসো বসো। তবে পাত্রী দেখতে চলো, এখন পাত্রী দেখতে যাব আমরা। তা যারা বিয়ে করো নাই বাবা, চলো আমরা পাত্রী মা দেখতে যাই। কিন্তু খুব মন্দ কথা বলবো, মন খারাপ করো না কিন্তু। এইবার এই মেধাকুলে এক সাধু বাবার ঘরে সাধু ছেলে আছে, না সাধু মেয়ের ঘরে সাধু মেয়ে আছে, মেয়েকে বিয়ে দিতে হবে। আচ্ছা আমার গুরু ভাই মামুনি এসেছে, কি নাম জানো? রাধা। রাধা এসেছে? আসে নাই? আসে নাই? ও মেঘ দেখে কেউ করিস নে ভয়, এখন আর এই পড়াটা বোধহয় নাই। প্রাইমারিতে আছে? মেঘ দেখে আমরা যে পড়েছিলাম, বাবা আপনারা পড়েছিলেন? মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা কি যেন রাশি অন্ধকারে। যাকে গল্পটা বলে শেষ করে দেয়। এই আপনাদের মেধাকুলে এক সাধু বাবা বিবাহ উপযুক্ত কন্যা আছে, তাই ছেলের খোঁজে রওনা হয়েছেন ইল্লার দিকে। যেটা জায়গার নাম কি নাম? ইল্লা। ইল্লা অনেক আগের দিনের কাহিনী মাগো, পুরানা গল্প। তখন যোগাযোগ ব্যবস্থা ছিল না, তাই মেধাকুলের সাধু বাবা নিজের মেয়ের ছেলের খোঁজে ইল্লার দিকে রওনা হয়েছে। ওদিকে ইল্লার আরেক সাধু বাবা ঘরে আছে ছেলে, তিনিও মেয়ের খোঁজে মেদাকুলের দিকে আসছেন। একটাই রাস্তা, মেদাকুলের মেয়ের বাবা যাচ্ছে ইল্লার দিকে হেঁটে হেঁটে, আর ইল্লার সাধু বাবা ছেলের বাবা মেদাকুলের দিকে হেঁটে হেঁটে আসতেছে। আচ্ছা মাগো বাবা, একটাই রাস্তায় যদি দুই দিক থেকে দুই সাধু হাঁটে হাঁটে আসে, তা মাঝপথে দেখা হবে না বাবা? হবে কিরে মা, দেখা হবে দুই সাধুর মুখোমুখি? কথায় বলে কুকুরে কুকুরে দেখা হলেও ঘেউ ঘেউ না করলে দেখবেন পিছনে লেজটা এমন এমন করে নাড়াবে। হ্যাঁ, দেখেছেন এরকম লক্ষণ? ঘেউ ঘেউ করে না করলেও হ্যাঁ এমন এমন করে। তা আমার মতো ধুতির কাছায় সাধু, হ্যাঁ দুইজনে ধুতি কাছা পরে কাছা দিয়ে সাধু বেরিয়েছে পথে, একজন ছেলের খোঁজে আর একজন মেয়ের খোঁজে। এইবার দুই সাধুই মুখোমুখি দেখা। এইবার কুকুরে কুকুরে দেখা হলো যদি ওই রকম স্বভাবটা করে, তা ঠাকুরে ঠাকুরে দেখা হলে কিছু তো বলতে হবে মাগো। এইবার মেদাকুলে সাধু বাবা ওই ইল্লার সাধু বাবাকে বলছে, আর ইল্লার সাধু বাবা মেদাকুলের মেয়ের বাবাকে বলছে যে ভাই আপনি ভর দুপুরে কোথায় যাচ্ছেন? বলে কন্যা দায়গ্রস্ত পিতা, তাই দুপুর টুপুর নাই রে ভাই, সাধু মানুষ, ছেলে সাধু পাওয়া মুশকিল, তাই আমার মেয়েকে বিবাহ দেবার জন্য এই ইল্লার দিকে যাচ্ছি, আত্মীয় আছে, শুনেছি এলাকায় নাকি সাধু আছে। বলে ভালো কথা। বলে ভাই এই আমরাই তো সাধু, আর আমি ইল্লা থেকে আসছি। বলে তাই নাকি? বলে আপনি আবার কোথায় যাচ্ছেন? বলে আমি মেদাকুলে যাচ্ছি, শুনেছি ওখানে নাকি সাধু ঘরে মেয়ে আছে। বলে ভালোই তো হলো, আপনার ছেলে আছে? বলে হ্যাঁ আমার ছেলে আছে, আমরাও সাধু। তো ভালোই হলো মা, ইল্লার মেয়ের বাবা না ইল্লার ছেলের বাবা আর মেদাকুলের মেয়ের বাবা, তা ছেলের বাবা মেয়ের বাবা উভয় উভয় কথা বলতেছে যে ভালোই হলো, আপনি যাচ্ছেন ছেলের খোঁজে, আমি যাচ্ছি মেয়ের খোঁজে, তা চলুন না, দুইজনেই ক্লান্ত, দুইজনে বলতেছে ঠিক আছে ঠিক আছে চলুন দুইজনে বসি। দুইজনে বসে উভয় উভয় ছেলে মেয়ের যদি কথাবার্তা ঠিক হয় তাহলে গাছের পাতা দিয়েই বিয়ে এলা পেতে নেব। মা গো বিয়াই বিয়াই বুঝেন তো আপনারা? হ্যাঁ এলাকা বিয়াই বিয়াই। এইবার দুই হবু বিয়াই, হ্যাঁ দুইজনে গাছতলায় বসে গল্প করতে লাগলেন। এইবার মেয়ের বাবা ছেলের বাবাকে জিজ্ঞাসা করছে, ভাই আপনার ছেলে কিরকম? ছেলের খুব সুন্দর বর্ণনা দিচ্ছে। এই বাবা একটা বিয়া করো নাই, নাম বলো তো বাবা, কি নাম? এই মোবাইল নাম কি? হ্যাঁ কি মালো? দুর্জয় মালো। বাবা এসেছে এখানে? আসেনি। আচ্ছা দুর্জয়কে যদি জিজ্ঞাসা করে না, দুর্জয়ের বাবাকে যদি জিজ্ঞাসা করে, ছেলের খারাপ বর্ণনা দেবে বাবা? নিজের ছেলের একটা চোখ যদি নাও থাকে, বাবা মা আদর করে নাম রাখবে পদ্মলোচন। নিজের ছেলে যেমনই হোক সেই রাজার পুত্র, কোটি রত্ন সমান। কি বাবা, নিজের ছেলে না, নিজের কাছে রত্ন স্বরূপ। তাই নিজের ছেলের, ইল্লার ছেলের বাবা বর্ণনা দিচ্ছেন, আমার ছেলে হ্যান্ডসাম, টল ফিগার, যতটা লম্বা দাঁড়ালো, হ্যাঁ একেবারে রাজপুত্র, গায়ের বর্ণ ধপধপে ফর্সা, উচ্চ শিক্ষিত। এমন বর্ণনা শুনে মেধাকুলের মেয়ের বাবা ভাবছে, যাক এইরকমই তো আমার জামাইয়ের দরকার। এইবার ছেলের বর্ণনা দিয়েছে ছেলের বাবা। এইবার ছেলের বাবা মেয়ের বাবাকে বলছে, ভাই মেধাকুলের বাবু বলেন আপনার মেয়ের, আপনি তো আমার ছেলের বর্ণনা শুনলেন, বলুন এবার আপনার মেয়ের বর্ণনা। নিজের মেয়ের বর্ণনা কেউ খারাপ দেবে? কিরে মা, নিজের মেয়ের বর্ণনা কেউ খারাপ দেবে না। তাই নিজের মেয়ের বর্ণনা দিতে গিয়ে বললেন, এই যে ভাই ইল্লার সাধু বাবা, সাধু ভাই, আপনি যেমন আপনার ছেলের বর্ণনা দিলেন, আমার মেয়েও কিন্তু অনিন্দনীয় সুন্দরী, দীর্ঘাঙ্গী হেমাঙ্গী ক্ষীণাঙ্গী তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী। কি বর্ণনা মাগো! গায়ের বরণ একেবারে কাঁচা হলুদের নে, দেখতে রাজকন্যার নে। আপনার ছেলে যেমন রাজপুত্রের নে, আমার মেয়েও তেমনি করে রাজকন্যার নে। তার মানে আপনার ছেলের সাথে আমার মেয়ে, আমার মেয়ের সাথে আপনার ছেলের একেবারে রাত জটক মিলন হবে। তার মানে যেমন বর, পরের লাইনটা কি রে মা? হ্যাঁ তেমন কনে, যেমন বর তেমন কনে। এই বুঝি বিয়াইয়ালা হয়ে যায় রে মা। কিন্তু কথায় বলে না মা গো, বাবা ছেলের বাবার থেকে, কি নাম বললো যেন ওই ছেলেটা, দুর্জয়, তার বাবার থেকে মেয়ের বাবাকে কিন্তু বেশি ভাবতে হবে। কেন মাগো? সারা জনমের জন্য মেয়েটাকে পরের ঘরে দিতে হবে। তাই মেয়ের বাবা আরেকটু যাচাই বাছাই করার জন্য ছেলের বাবাকে, ইল্লার সাধু বাবাকে বললেন যে ভাই আপনার ছেলে তো অনেক গুণের কথা, অনেক প্রশংসার কথা শুনলাম, আচ্ছা আপনার ছেলের কোনো দোষ টোষ আছে নাকি? বললেন যে না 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 ভাই, আমরা সাধু মানুষ, ছেলে পেলে দোষ টোষ থাকতে পারে। আচ্ছা তাছাড়া আপনিও তো একটা প্রবাদ বাক্য জানেন, দোষে গুণেই তো সংসার, আর ওই ছেলে পেলে তো একটু একটু দোষ থাকতেই পারে, তো ওটা ধরার মধ্যে না। বলে একটু একটু দোষ, বলে হ্যাঁ হ্যাঁ ওই একটু একটু দোষ তো, ওই যে কথা বলে না দোষে গুণে সংসার, ওই একটু একটু দোষ তো আছে আমার ছেলের, তো ওটা ধরার মধ্যে না। বলে ভাই কি একটু একটু দোষ আছে তা কি বলা যাবে আমাকে? বলে হ্যাঁ হ্যাঁ বলা যাবে ভাই, বলা যাবে, কোনো চিন্তা নেই। বলে আচ্ছা বলবেন কি? বলে এই যে ভাই আমার ছেলের একটু দোষ আছে, ওই মাঝে মাঝে একটু পেঁয়াজ খায়। পেঁয়াজ না? আরে সাধু ছেলে আবার পেঁয়াজ খায় নাকি? মেয়ের বাবা তো অবাক হয়ে গেছে, মা এই বাবা তোমাকে কিন্তু বলছি না কিন্তু, হ্যাঁ পেঁয়াজ খায়। এইবার মেধাকুলের সাধু বাবা বলছে, কেমন সাধু রে ভাই আপনারা, পেঁয়াজ খায় আপনার ছেলে? বলে অবাক হবেন না। বলে কেন অবাক হবো না? বলে না না আমার ছেলে সব দিন পেঁয়াজ খায় না। সব দিন পেঁয়াজ খায় না তার মানে? বলে যেই দিন একটু মুরগির মাংস খায় ওই দিন পেঁয়াজ খায়। হরি বল।
এইবার সাধু বাবা মেধাকুলের সে বলছে এ তো মুশকিল, আপনার ছেলে সাধু, আবার আপনি নিজের মুখে বলতেছেন আপনার ছেলে মুরগির মাংস খায়। বলে ভাই মুশকিলের কিচ্ছু নেই, কথায় বলে না যত মুশকিল তত আসান। আপনি কোনো চিন্তা করবেন না। আরে মুরগির বাজারে যে দাম, এত টাকা পাবে কোথায়? তাই আমার ছেলে সব দিন মুরগির মাংস খায় না, যেদিন একটু ডাকাতি করে টাকা পয়সা হয় ওই দিন বাজারে গিয়ে মুরগি কিনে নিয়ে আসে। হরি ও ভাই মামুনি, কি নাম তোর মারে? কি নাম? বসে বলো, বসে বলো, আগে বলো। ডাকাত জামাই লাগবে? হ্যাঁ লাগবে না, নাম বলার দরকার নাই। এইবার মেয়ের বাবা মেধাকুলের সাধু বাবা উঠে হাঁটা শুরু করেছে, ওদিকে ইল্লার সাধু বাবা পেছনে ধুতির কাছা ধরে টেনে বলতে, দাঁড়ান দাঁড়ান হবু বেয়াই, দাঁড়ান দাঁড়ান, আরে আমি তো আপনার মেয়েটাকে মেধাকুল থেকে নিয়ে আসবো না জোর করে বৌমা বানাতে। আরে আপনিও তো কম সাধুগিরি করেন নাই, আর এখন আমার কথাগুলো শোনা ধৈর্য নাই আপনার। আরে শুনবেন তো, আমি তো আপনার মেয়েটাকে জোর করে নিয়ে আসবো না। বলে কি শুনবো কি শুনবো? আপনি নিজের মুখে বলতেছেন আপনার ছেলে ডাকাতি ডাকাতি করে। বলে আপনার মাথা খারাপ হয়েছে? বলে না না, আমার মাথা খারাপ হয় নাই, মাথা তো আপনার খারাপ হয়েছে রে ভাই, আপনি কন্যা দায়গ্রস্ত পিতা, আর আমি তো ছেলের বাবা, কেন মাথা খারাপ হবে আমার? আরে ভাই শোনেন শোনেন, আমার ছেলে সব দিন ডাকাতি করে না, আমার ছেলে সব দিন ডাকাতি করে না, যেই দিন একটু ওভারডোজ বোতল খা জানো হয়েছে যে ছোট ছোট পাপ করতে করতে আমরা জন্মের পর থেকে অনেক বড় পাপ করেছি। কেন বাবা পেঁয়াজ খায় কেন মাগো? কেন পেঁয়াজ খায়? কারণটা কি? মুরগির মাংস খায় সেই জন্য। সব দিন কি মুরগির মাংস খায়? ডাকাতি করে যেদিন টাকা পয়সা হয়, আর সব দিন ডাকাতি করে না। কোন দিন ডাকাতি করে বাবা? হ্যাঁ বেটা, কোন দিন ডাকাতি করে? যেদিন মদ খায়। পাপের আর বাকি থাকলো বাবা? হ্যাঁ বাবা, পাপের বাকি থাকলো? ছোট ছোট পাপ করতে করতে, এই যে আমরা অন্ধকার আসছি না, আসার সময় পিঁপড়া মারেছি, কোন পোকামাকড়ের উপর পা পড়েছে, এভাবে পাপ হয়ে গেছে। আচ্ছা মশা কামড়াইলে মারেন তো নাকি? এক থাপ্পড়ে মেরে শেষ। আর মাথায় উকুন আছে মা? কার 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 উকুন আছে মা? হাত তুলো তো দেখি। নাই, উকুন নাই। ওহো, তাহলে কালকে সবার বাড়িতে বাড়িতে গিয়ে আমার পরীক্ষা করতে হবে মাথাগুলো, যে কোন মামুনির মাথায় উকুন আছে। এই মা সত্য কথা কত মা, মাথায় উকুন আছে কি না? নাই, ও বলতে পারে না, নাকে মুখে লজ্জায় ভর্তি। ভালো কথা, এই উকুন কিন্তু অন্য কেউ না মা, দয়া করে মাথার উকুন মারবেন না। এই উকুন আপনার শ্বশুর, নয়তো বা ভাসুর, নয়তো বিয়াই বিয়ানি আপনার মাথায় এসেছে। যারা ভগবানকে ভজনা করে নাই, নরকে শাস্তি ভোগের পর আপনার এই মেধাকুলের মায়া ছাড়তে পারে নাই, তাই আপনার শ্বশুর নয়তো ভাসুর আর নয়তো দাদু শ্বশুর ওরা আপনার বাড়িতে এসেছে। এখন সবাই ছেলে, বৌমাটা মহিলা, তাই বৌমার মাথায় উকুন হয়ে জন্মিয়েছে, যাতে করে বাড়িতে সবাইকে দেখতে পায়, উপভোগ করতে পারে। আর বৌমার মাথায় বসে ভাসুর বা শ্বশুরের, হ্যাঁ, আপনি আপনার মাথায় বসে আছে ভাসুর, খাচ্ছে রক্ত, আর আপনি ভাসুরকে টেনে বাইর করছেন, একটা টেনে বের করে এখান থেকে এখানে। ভাসুর বলতেই পারলো না, ওগো বৌঠান আমায় মেরো না, আমি তোমার মাথায় এসেছি।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।